11 বছর পর আমাদের ভারতের সবথেকে বড় ইন্স্যুরেন্স কোম্পানি, যাকে আমরা বলে থাকি LIC, Life Insurance Corporation of India, এদের সমস্ত স্কিম বা সমস্ত প্ল্যান বন্ধ করতে চলেছে। বর্তমান সময়ে যেসব পলিসি LIC-তে চলছে সেই সব পলিসিতে আপনারা যদি নিবেশ করতে চান সেই ক্ষেত্রে আপনাদের 30/9/2024-এর আগে নিবেশ করতে হবে। এরপর প্রতিটি স্কিম কিন্তু বা প্রতিটি প্ল্যান বন্ধ হয়ে যাবে। 30/9/2024-এর পর যে সমস্ত স্কিম বন্ধ হবে সেই সমস্ত স্কিমে বা প্ল্যানে আপনারা নিবেশ করতে পারবেন না। এই যে LIC তাদের কিছু প্ল্যান বন্ধ করে দিচ্ছে, সেটা কার নির্দেশ অনুযায়ী? সেটা হলো IRDAI এর নির্দেশ অনুযায়ী। শুধুমাত্র যে LIC-কেই তাদের ইন্স্যুরেন্স প্ল্যানগুলো বন্ধ করতে বলা হয়েছে তা কিন্তু নয়, ভারতবর্ষের সমস্ত ইন্স্যুরেন্স কোম্পানি কিন্তু তাদের প্ল্যান বন্ধ করতে চলেছে। এটা শোনার পরে আপনাদের মধ্যে যে প্রশ্নটা জেগেছে সেটা হলো, যারা যারা অলরেডি নিবেশ করে রেখেছেন এবং সেই সমস্ত প্ল্যান যদি বন্ধ হয়ে যায় তারা কি করবে? দেখুন, যারা যারা আপনারা আগে থেকে পলিসিতে নিবেশ করে রেখেছেন, যেসব পলিসি বন্ধ হয়ে যাচ্ছে সেসব ব্যাপারে তো আমরা আলোচনা করবো এই ভিডিওতে একটু পরে। সেই সব পলিসিতে যদি আপনারা আগে থেকে নিবেশ করে রাখেন সেই ক্ষেত্রে আপনাদের ভয়ের কিছু নেই। আপনারা যেভাবে টাকা জমা দিয়ে যাচ্ছেন সেইভাবেই টাকা জমা দিয়ে যাবেন এবং ম্যাচুরিটিতে আপনি আপনার রিটার্ন পেয়ে যাবেন বা যা যা বেনিফিটের কথা বলা হয়েছে সেই সেই বেনিফিটই আপনারা পাবেন। কিন্তু যদি আপনারা নতুনভাবে LIC-র এই সমস্ত স্কিম, যে সমস্ত স্কিম বন্ধ হয়ে যাবে সেখানে যদি নিবেশ করতে চান সেই ক্ষেত্রে আপনাদের 30/9/2024-এর আগে নিবেশ করতে হবে। এবার কী কী প্ল্যান বন্ধ হচ্ছে এবং কী কী সুযোগ সুবিধা পাবেন সেটা আমরা এক এক করে জেনে নেব। এছাড়াও আমরা এটা বলে দিতে চাই যে যদি আপনাদের কোনো একটি প্ল্যান সম্পর্কে ডিটেলসে ভিডিও দরকার পড়ে 30/9/2024-এর আগে আমাদেরকে কমেন্টের মাধ্যমে জিজ্ঞাসা করবেন, আমরা প্রতিটি প্ল্যানের আলাদা আলাদা ভিডিও বানিয়ে আপনাদের জন্য নিয়ে আসব। কিন্তু কিছু কিছু প্ল্যানের ভিডিও অলরেডি বানানো রয়েছে, ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে আপনারা সেখান থেকে গিয়েও কিন্তু দেখে নিতে পারবেন। সবার প্রথম প্ল্যানটি হলো lic jeevan labh, যার টেবিল নাম্বার 936। নো মার্কেট রিস্ক, এর মানে এই প্ল্যানটি শেয়ার মার্কেটের সঙ্গে যুক্ত নয়। হাই রিটার্ন প্ল্যান, এই প্ল্যানে নিবেশ করে আপনারা হাই রিটার্ন পেতে পারেন। পলিসি টার্ম 16 বছর, 21 বছর এবং 25 বছর, তিনটা টার্ম রয়েছে, যে কোনো একটা আপনারা চুজ করতেই পারেন। প্রিমিয়াম পে আপনাকে পে করতে হবে 16 বছরের টার্ম নিলে 10 বছরের জন্য, 21 বছরের টার্ম নিলে 15 বছরের জন্য পে করতে হবে, 25 বছরের টার্ম নিলে আপনাদেরকে 21 বছরের জন্য প্রিমিয়াম পে করতে হবে। মিনিমাম এন্ট্রি এজ এখানে 8 বছর হলে আপনারা এই প্রিমিয়াম বা এই পলিসি নিতে পারবেন এবং ম্যাক্সিমাম 59 বছর অবধি আপনারা এই পলিসি নিতে পারবেন। এই পলিসি থেকে আপনারা লোন এবং ট্যাক্স বেনিফিট দুটোই পাবেন। ট্যাক্স বেনিফিট ম্যাচুরিটিতে যেই টাকা আপনি রিটার্ন পাবেন সেটা পুরোপুরি ট্যাক্স বেনিফিট। এছাড়াও যদি আপনারা এই প্ল্যান সম্পর্কে ডিটেলস ভিডিও চান, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, চাইলে আপনারা সেখান থেকে পুরো ডিটেলস ভিডিওটা দেখে নিতে পারেন। এরপর চলে আসি জীবন লক্ষ্য, যাকে বলে থাকে সবাই কন্যাদান পলিসি, যার টেবিল নাম্বার 933।
নো মার্কেট রিস্ক মানে এই প্ল্যানটিও শেয়ার মার্কেটের সঙ্গে যুক্ত নয়। আপনারা আপনাদের ছেলে বা মেয়ের নামে এই প্ল্যানটি নিতে পারবেন। পলিসি টার্ম মিনিমাম 13 বছরের জন্য নেওয়া যায় এবং ম্যাক্সিমাম 25 বছরের জন্য আপনারা পলিসি টার্ম নিতে পারবেন। Premium pay less than 3 year PT, এর মানে এটাই, যদি আপনি মিনিমাম 13 বছরের টার্ম নেন সেই ক্ষেত্রে আপনারা 3 বছর কম প্রিমিয়াম পে করলেই হবে। 25 বছরের নিলে তার থেকে 3 বছরের কম প্রিমিয়াম পে করলেই হবে। মিনিমাম এন্ট্রি এজ 18 বছর এবং ম্যাক্সিমাম এন্ট্রি এজ 50 বছর। আবারও বলছি, এই প্ল্যান সম্পর্কেও আমরা আলাদা ডিটেলস ভিডিও বানিয়ে রেখেছি, চাইলে আপনারা ডেসক্রিপশন বক্স ফলো করতে পারেন। এখানেও আপনারা ট্যাক্স বেনিফিট, নমিনি এবং লোন ফেসিলিটি পেয়ে যাবেন। ম্যাচুরিটিতে আপনারা যেই টাকা রিটার্ন পাবেন সেটা পুরোপুরি কিন্তু ট্যাক্স বেনিফিট থাকবে। lic jeevan anand, যেটি প্ল্যান নাম্বার হলো বা টেবিল নাম্বার হলো 915। এটিও নো মার্কেট রিস্ক, মানে শেয়ার মার্কেটের সঙ্গে যুক্ত নয় এই প্ল্যানটি। পলিসি টার্ম মিনিমাম 15 বছরের জন্য নিতে পারেন বা ম্যাক্সিমাম আপনারা 35 বছরের জন্য এই টার্মটি নিতে পারেন। মিনিমাম সাম অ্যাসিওর্ড 1 লক্ষ টাকা থেকে আপনারা শুরু করতে পারেন। ম্যাক্সিমাম সাম অ্যাসিওর্ডে নো লিমিট, আপনি যত টাকা ইচ্ছা তত টাকারই কিন্তু এখানে সাম অ্যাসিওর্ড নিতে পারেন। মিনিমাম এন্ট্রি এজ 18 বছর হলে আপনি এই পলিসিতে নিবেশ করতে পারবেন এবং ম্যাক্সিমাম এন্ট্রি এজের কথা যদি বলি তাহলে আপনি 50 বছর হওয়া অবধি আপনি এই পলিসিতে নিবেশ করতে পারবেন। ট্যাক্স বেনিফিট রয়েছে, আপনি ম্যাচুরিটিতে যেই টাকা পাবেন সেটা পুরোপুরি ট্যাক্স ফ্রি। এরপর এলআইসির একটি popular scheme lic jeevan umang, table number 945 বা 945। নো মার্কেট রিস্ক মানে এই প্ল্যানটি শেয়ার মার্কেটের সঙ্গে যুক্ত নয়। এই প্ল্যানে আপনারা 8% গ্যারেন্টি রিটার্ন পাবেন। প্রিমিয়াম পেয়িং টাইম 15, 20, 25, 30 যে কোনো একটা আপনারা চুজ করতেই পারেন। চারটি অপশন রয়েছে, 15, 20, 25 এবং 30 বছরের জন্য। সাম অ্যাসিওর্ড 10 লক্ষ টাকা যদি আপনি নেন, পার ইয়ারে আপনি 80,000 টাকা করে পাবেন। কারণ আমি আগেই বলেছি 8% গ্যারেন্টি ইনকাম আপনারা কিন্তু এই স্কিম থেকে করতে পারবেন। মিনিমাম এন্ট্রি এজ 90 দিন এবং ম্যাক্সিমাম এন্ট্রি এজের কথা যদি আমরা বলি সেই ক্ষেত্রে 55 ইয়ার্স। এখানেও আপনারা ট্যাক্স বেনিফিট পেয়ে যাবেন, ম্যাচুরিটিতে যেই টাকা রিটার্ন পাবেন সেটা পুরোপুরি ট্যাক্স ফ্রি। এছাড়াও 8% গ্যারেন্টি রিটার্ন তো পাবেনই প্রতি বছর, এছাড়াও ম্যাচুরিটিতেও কিন্তু আপনারা ভালো রিটার্ন পাবেন। এর ভিডিও যদি আপনি চান ডেসক্রিপশন বক্স ফলো করতে পারেন, আমরা পুরো ডিটেলসে ভিডিও বানিয়ে রেখেছি। lic jeevan utsav, যার টেবিল নাম্বার হলো 871। আগে যে প্ল্যানটা দেখলাম সেই প্ল্যানের মতো এটাও নো মার্কেট রিস্ক, এর মানে তো আপনি জানেনই। এখানে আপনারা 10% গ্যারেন্টি ইনকাম পাবেন, আগেরটা ছিল 8%, এটা 10%। Premium paying time 5 to 16, মানে আপনাকে 5 বছর থেকে 16 বছরের মধ্যে একটা চুজ করতে হবে এবং আপনি সেটা যে কোনো টাইম পিরিয়ড চুজ করতে পারেন, 5, 6, 7, 8, 9, 10। সাম অ্যাসিওর যদি আপনি 10 লক্ষ টাকা নেন সেই ক্ষেত্রে আপনি কিন্তু 1 লক্ষ টাকা প্রতি বছর ইনকাম করতে পারবেন, যত বছরের আপনি প্রিমিয়াম পেয়িং টার্ম নেবেন তারপর থেকে।
মিনিমাম এন্ট্রি এজ 90 দিন এবং ম্যাক্সিমাম এন্ট্রি এজের কথা বলি সেটা আগের থেকে একটু বেশি রয়েছে, সেটা হলো 65 ইয়ার্স। এখানেও কিন্তু আপনারা ম্যাচুরিটিতে ট্যাক্স বেনিফিট পাবেন, মানে ম্যাচুরিটিতে যে টাকা আপনি পাবেন সেটা পুরোপুরি ট্যাক্স ফ্রি। এছাড়াও এই স্কিম থেকে আপনারা গ্যারেন্টি ইনকাম করতে পারবেন, যাতে আপনাদের ভবিষ্যৎ চিন্তামুক্ত হবে এবং ম্যাচুরিটিতে আপনি একটা ভালো রিটার্নও কিন্তু পাবেন। ফর নিউ এন্ডোমেন্ট, যার table number 914, best return for long term. এই ফান্ডে যদি আপনি নিবেশ করে থাকেন এখানে লং টার্মের জন্য বেস্ট রিটার্ন পাওয়া যায়। নন লিঙ্ক প্ল্যান, যার মানেটা হলো শেয়ার মার্কেটের সঙ্গে যুক্ত নয়, নমিনি ফেসিলিটি অ্যাভেলেবেল রয়েছে। পলিসি টার্ম মিনিমাম 12 বছর, ম্যাক্সিমাম 35 বছর, যে কোনো একটা চুজ আপনারা করতেই পারেন। মিনিমাম সাম অ্যাসিওর্ড আপনারা 1 লক্ষ টাকা থেকে শুরু করতে পারেন, ম্যাক্সিমাম সাম অ্যাসিওর্ডে কোনো লিমিট নেই। মিনিমাম এন্ট্রি এজ 8 ইয়ার্স এবং ম্যাক্সিমাম এন্ট্রি এজের কথা যদি আমরা বলি সেই ক্ষেত্রে কিন্তু 35 ইয়ার্স। এখানেও আপনারা ইনকাম ট্যাক্সের বেনিফিট পেয়ে যাবেন, মানে আপনার ম্যাচুরিটিতে যেই টাকা ম্যাচুরিটি হবে সেটা পুরোপুরি ট্যাক্স ফ্রি। এরপর রয়েছে দুটো চাইল্ড পলিসি, যেগুলো কিন্তু 30/9/2024 থেকে বন্ধ হয়ে যাবে। সবার প্রথম jeevan tarun, যার টেবিল নাম্বার হলো 934। মিনিমাম সাম অ্যাসিওর্ডের কথা বললে এখানে মিনিমাম সাম অ্যাসিওর্ড 75,000 এবং maximum sum assured no limit, যত ইচ্ছে তত টাকা আপনারা নিবেশ করতে পারবেন। মিনিমাম এন্ট্রি এজ 0, মানে জন্মানোর পরের দিন থেকে আপনারা এই স্কিমে নিবেশ করতে পারবেন। ম্যাক্সিমাম এন্ট্রি এজ 12 বছর। এছাড়াও এখানে লোন, নমিনি এবং ট্যাক্স বেনিফিট আপনারা সব সুযোগ সুবিধা পেয়ে যাবেন। দ্বিতীয়টি হলো LIC child money, যার টেবিল নাম্বার 932। এখানেও মিনিমাম সাম অ্যাসিওর্ড 1 লক্ষ টাকা, ম্যাক্সিমাম সাম অ্যাসিওর্ডে কোনো লিমিট নেই, যত ইচ্ছে তত টাকা আপনারা নিবেশ করতে পারবেন। এরপর চলে আসি মিনিমাম এন্ট্রি এজ, এখানেও 0, মানে জন্মানোর পরের দিন থেকে আপনারা এই স্কিমে নিবেশ করতে পারবেন। ম্যাক্সিমাম এন্ট্রি এজ 12 বছর, 12 বছরের উপরে হয়ে গেলে আপনারা এই স্কিমে নিবেশ করতে পারবেন না বাচ্চার নামে। লোন, নমিনি, ট্যাক্স বেনিফিট যা ছিল সমস্ত স্কিমে তাই রয়েছে। সন্তানের উচ্চশিক্ষা ও বিবাহের জন্য যদি আপনারা ভালো প্ল্যান চুজ করতে চান LIC থেকে, তাহলে আপনারা এই দুটো প্ল্যান দেখতে পারেন, বা যদি অপেক্ষা করতে পারেন যে নতুন কি প্ল্যান আসবে তার জন্য চাইলে আপনারা অপেক্ষা করতে পারেন। চলুন এবার এক ঝলকে দেখে নিই কী কী প্ল্যান বন্ধ হলো। সবার প্রথম jeevan labh, যার টেবিল নাম্বার 936। দ্বিতীয় jeevan anand, যার টেবিল নাম্বার 915। তৃতীয় jeevan umang 945 table number, jeevan utsav 871 table number, Jeevan Lakshya 933 table number, endowment 914 table number, jeevan tarun 934 table number, money back দুটো রয়েছে টেবিল নাম্বার 920, 921 এবং child money back table number 932। LIC-র যে সমস্ত প্ল্যান বর্তমান সময় বন্ধ হয়ে যাবে 30/9/2024-এর আগে আপনারা সেগুলোতে নিবেশ করার ইচ্ছে থাকলে নিবেশ করে নেবেন। এছাড়াও নতুন প্ল্যান অনেক আসবেন, চাইলে আপনারা সেগুলোর জন্য ওয়েট করতে পারেন। যদি সেই সমস্ত প্ল্যান যেগুলো বন্ধ হয়ে যাচ্ছে তাদের ব্যাপার নিয়ে আপনাদের মধ্যে কোনো প্রশ্ন থাকে বা আলাদা কোনো ভিডিও আপনারা চান যে এই প্ল্যানটা সম্পর্কে রিলেটেড একটা ভিডিও দেন, তাহলে আপনারা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাতে পারেন। খুব তাড়াতাড়ি আমরা সেই ভিডিও আপনাদের জন্য নিয়ে আসব।
যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিবেন গুরুজন এবং বন্ধুবান্ধবদের সাথে। ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।